বউ জামাই মেলায় তারা এসেছে বউ খোঁজার জন্য, বউ পায় নাই।
ভাই প্রতিদিন আছি কিন্তু বউ পাইলাম না।
বউ পাচ্ছেন না, কি দুঃখের কথা।
না না।
এই মেলা কি মেলা জানেন তো?
জানি, জামাই বউ মেলা।
জামাই নিয়ে এসেছেন?
না, জামাই খুঁজতে আসছি।
বয়ফ্রেন্ড জানে এই কথা?
আমার বয়ফ্রেন্ড নাই।
বউরা আসবে জামাই খুঁজতে, জামাই আসবে বউ খুঁজতে, এই জন্য আইছি। আমরা একবারে বউ নিয়ে ডিরেক্ট যাবো।
24 সাল শেষ, তবে আমার হতাশা এখন যাচ্ছে না ভাই। শেষবারের মতো মেলায় এসে আরেকবার হতাশ হয়ে গেলাম ভাই।
এই মেলায় এসে আপনারা বউ খুঁজবেন তা কিন্তু হবে না, এই যে আপনাদের মতো হতাশ হয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাটের বড়বাড়ির বউ জামাই ও মৎস্য মেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজ আমি এই বউ জামাই ও মৎস্য মেলায় এসেছি ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বউ জামাই এবং মৎস্য মেলায় প্রবেশ করতেই প্রথমেই হাতের বাম পাশে পড়বে বিভিন্ন ধরনের আচারের দোকান, আর ডান পাশে পড়বে মাছের দোকান। এই যে দেখুন বিভিন্ন ধরনের মাছ এখানে আছে, একেবারে বাহারি রকমের আচার এখানে পাওয়া যাচ্ছে।
আচার, শিউলি আচার, বিখ্যাত রংপুরের শিউলি আচার, গ্রাম 100।
মামা কেমন আছেন?
আছি মামা ভালো।
আচার কত করে বিক্রি করছেন?
আচার আমাদের 800 টাকা কেজি, রংপুরের বিখ্যাত শিউলি আচার।
প্রিয় দর্শক, আসলে কথা বলছিলাম আচারের দোকানদারের সঙ্গে, এখন চলে আসলাম আরেকটি দোকানের সামনে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খেলনার দোকান, এখানে রয়েছে বিভিন্ন ধরনের জুতা স্যান্ডেলের দোকান, তার পাশে রয়েছে শোপিসের দোকান। সেই সাথে এখানে লিখে দেওয়া রয়েছে এক দর মাত্র 130 টাকা। প্রিয় দর্শক, অবাক করা তথ্য, এখানে 130 টাকায় যে কোনো পণ্য পাচ্ছেন। যাই হোক, আমি সামনের দিকে যাই, আরও কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের খেলনা এবং ব্যাগের দোকান, আর এপাশে রয়েছে বিভিন্ন ধরনের জুতা স্যান্ডেলের দোকান। আমি যদি একটু আপনাদেরকে সামনের দিকটা দেখাই, অনেক মানুষের সমাগম চলছে এখানে। প্রিয় দর্শক, এই বউ জামাই মেলায় ঘুরতে ঘুরতে বউ জামাইয়ের দেখা পেয়ে গেলাম। আসলে অবাক করা বিষয়, আমি কখনো কল্পনাই করতে পারিনি যে বউ জামাইকে পেয়ে যাব এখানে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এই যে বউ জামাই মেলায় আমরা আর কি বউ জামাই হিসেবে সেজে এসেছি আনন্দ দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে একটি কসমেটিক্স এবং খেলনার দোকানের ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখতে পেলাম যে মাত্র 30 টাকায় বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম বিক্রি হচ্ছে, অর্থাৎ যা নেবেন প্রতি পিস মাত্র 30 টাকা। ঘুরতে ঘুরতে অলংকার, কসমেটিক্স, ব্যাগ, পোশাকের যে দোকানগুলো রয়েছে, এই দোকানগুলোর একেবারে শেষ মাথায় চলে আসলাম। প্রিয় দর্শক, মেলা ঘুরতে ঘুরতে শরবতের দোকানের দেখা মিলল। এই যে দেখুন, শীতকালে শরবত বিক্রি হচ্ছে, শীতকালে শরবত খায়। এই যে দেখুন, এখানে ছোট ছোট সোনামণিদের জন্য নাগরদোলা রয়েছে। শব্দ আসলে একবারে জমজমাট মেলা শুরু হয়েছে, চতুর্দিকে শব্দ। আপনাদেরকে কি দেখাবো, যাই হোক তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটু ঘুরে ঘুরে যতটুকু পারি। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর রাইড। মেলার এক পাশে চলেছে বিভিন্ন ধরনের পণ্যের দোকান, আর এক পাশে চলেছে খাবারের দোকান। এই যে দেখুন, এখানে ফুচকা, চটপটি এবং ফাস্টফুডের দোকান রয়েছে। এখানে বাহারি ধরনের বাহারি ডিজাইনের জিলাপি রয়েছে। জিলাপি কত করে বিক্রি করছেন? গুড়ের জিলাপি কত?
220 টাকা কেজি, একই।
চিনির কত? একই দাম। ভাই এখানে কি বিক্রি করছেন?
কেক ভাইয়া, কেক।
কেক। আচ্ছা আচ্ছা, এই কেক কত করে দাম রাখছেন?
40 টাকা।
40 টাকা একদম।
40 টাকা।
কোথা থেকে নিয়ে এসেছেন?
হোমমেড। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখুন, একেবারে হোমমেড কেক বিক্রি করছে এক ভাই মাত্র 40 টাকা করে। হাঁসের ঝালাপালা, দেশি হাঁস দেশি স্বাদ, না খেলেই সর্বনাশ। তো প্রিয় দর্শক, এই মেলার একদিকে রয়েছে বিভিন্ন ধরনের পণ্যের দোকান, আরেকদিকে রয়েছে পিঠার দোকান। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পিঠার দোকান রয়েছে। আমি এই পিঠার দোকানগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে বাহারি রকমের পিঠা রয়েছে। সারাদিনেই আসলে এই মেলা চললেও এই পিঠার দোকানগুলো মূলত 3টার পরেই শুরু হয়। এই যেখানে আরও একটি পিঠার দোকান রয়েছে, এটি মূলত মিঠাই পিঠাঘর। এখানেও বিভিন্ন ধরনের পিঠা রয়েছে। আর সামনে রয়েছে বসে খাওয়ার ব্যবস্থা, অর্থাৎ আপনারা এখানে আসবেন, মেলা ঘুরবেন, পিঠা কিনবেন, এখানে বসে বসে খাবেন। যাই হোক, আমি আসলে এই পিঠার যে স্টলগুলো রয়েছে, পিঠার স্টলগুলো ঘুরে ঘুরে দেখছি। ঘুরতে ঘুরতে পরিচিত এক ভাইয়ের দেখা পেয়ে গেলাম। হাসান ভাই, কেমন আছেন? দোকান কি আপনার? এই দোকান কতক্ষণ চলে?
11টা
শুরু হয় কখন?
3টার পর।
3টা থেকে 11টা।
হ্যাঁ, আমাদের এখানে দেশি পিঠা আইটেম সব। আমাদের দেশির মধ্যে যে আমাদের এটা খেজুর পিঠা বলে এটাকে, খেজুর পিঠা হৃদয় হরণ, এটা আবার নতুন এই মেলায় একটা হ্যাঁ হৃদয় হরণ।
আচ্ছা, হৃদয় হরণ।
এটা হলো
আচ্ছা, এই পিঠা কি কারো হৃদয় হরণ করেছে?
অনেক কাস্টমারের হৃদয় হরণ করেছে এবং এটা অনেক পার্সেল যায় আমাদের। এটা 50 টাকা পার পিস।
পিঠা
এটা হলো ড্রাইটা না, এটা ভিজাটা।
এই মেলায় কতবার এসেছেন আপনি?
আমি প্রতিদিনই এসেছি।
ঘুরতে ঘুরতে আর এক ভক্তের দেখা মিলল। কি নাম ভাইয়ের?
মোহাম্মদ শফিউল আজম শাওন।
আমার ভিডিও দেখেন?
জি ভাইয়া, দেখি।
অনেক ধন্যবাদ ভাই ভিডিও দেখার জন্য। বাড়ি কোথায় আপনার?
বাসা আমাদের ইন্টারবার।
এই মহেন্দ্রনগর ইন্দ্রার পাড়। আচ্ছা আচ্ছা, আপনি কি এই বউজামাই মেলায় এসেছেন একাই?
জি, একাই এসছি।
বউ নাই?
না, বউ তো নাই।
গার্লফ্রেন্ডও নাই?
না, সিঙ্গেল।
বউ জামাই মেলায় তারা এসেছে বউ খোঁজার জন্য, কিন্তু বউ পাচ্ছে না। বউ পেয়েছেন এ পর্যন্ত?
না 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 ভাই, ভাই প্রতিদিন আসি তো বউ পাইলাম না।
বউ পায় নাই, বউ পাচ্ছেন না।
না না।
কি দুঃখের কথা, এ দুঃখ কোথায় রাখবে তারা? কি অবস্থা, হতাশ হয়ে দাঁড়িয়ে আছো কেন?
ভাই 24 সাল শেষ, তবে আমার হতাশা এখন যাচ্ছে না ভাই। শেষবারের মতো মেলা এসে আরেকবার হতাশ হয়ে গেলাম ভাই। আমি প্রথমে এই বউ জামাই মেলার কথা শুনে ভাবছিলাম হয়তো বা এখানে আসলে বউ পাওয়া যাবে, কিন্তু না ভাই, এখানে সব দেখেন জোড়ায় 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 জোড়ায়, কোথাও বউ দিচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই মেলায় এসে আপনারা বউ খুঁজবেন তা কিন্তু হবে না, এই যে আপনাদের মতো হতাশ হয়ে যেতে হবে। ভাই, কোথা থেকে এসেছেন আপনারা?
কাউনিয়া।
কাউনিয়া থেকে এসেছেন। এর আগে এসেছিলেন এই মেলায়?
না, আজকে প্রথম আসলাম।
আজকে প্রথম। বউ নিয়ে এসেছেন নাকি সিঙ্গেল?
এই যে গার্লফ্রেন্ড নিয়ে আসছি।
আপনি গার্লফ্রেন্ড? এই যে দেখুন প্রিয় দর্শক, এনার গার্লফ্রেন্ড ইনি। এই বউ মেলায় কিন্তু বউ নিয়ে আসতে হয় অথবা বউ খুঁজতে আসতে হয়, কোনটা?
না ভাই, একটাও না, এমনিতে শুধু দেখার জন্য আসছি।
কোথা থেকে আসছেন এই মেলায়?
আমরা আইসবাড়ি থেকে আসছি।
আদিতমারি থেকে। এর আগে আসছিলেন এই মেলায়?
আসছিলাম, আর একদিন আসছিলাম।
আরেকদিন আসছেন। এই মেলা তো মূলত বউ জামাই মেলা। আপনি কি বউ নিয়ে এসেছেন নাকি বউ খুঁজতে এসেছেন?
বউ বাসায় রাখি এসছে।
আপনি বউ নিয়ে এসেছেন নাকি বউ খুঁজতে এসেছেন?
না না, দেখতে আসছে মেলা।
মেলা দেখতে আসছেন। মেলা দেখতে আসলে হবে না তো, বউ খুঁজতে হবে না তো বউ নিয়ে আসতে হবে, কোনটা?
ইনশাআল্লাহ দেখা যাক, দেখা যাক।
খুঁজতেছেন? গার্লফ্রেন্ড জানে?
না, আদিতমারি থেকে এসেছি।
আদিতমারি থেকে এসেছেন?
হ্যাঁ, এই যে আমার বোন, আমার ভাই, আমার ভাতিজি।
কে কে এসেছেন? এই মেলা কি মেলা জানেন তো?
জানি, জামাই বউ মেলা।
জামাই বিবু মেলা। জামাই নিয়ে এসেছেন?
না, জামাই খুঁজতে আসছি।
বয়ফ্রেন্ড জানে এই কথা?
আমার বয়ফ্রেন্ড নাই।
ঘটনা সত্য?
সত্যি, বয়ফ্রেন্ড থাকলে তো বয়ফ্রেন্ড খুঁজতে আসতাম না।
কত করে টিকিট রাখছেন?
20 টাকা।
20 টাকা। কতক্ষণ লাফাইতে পারবে?
5 থেকে 7 মিনিট।
5 থেকে 7 মিনিট, এর বেশি লাফাইতে পারবে না?
না, এর আগেই তো বাচ্চারা নেমে যায়।
ও, এর আগেই ক্লান্ত হয়ে যাচ্ছে না? এই বউ জামাই মেলায় এসে অনেকগুলো জামাইয়ের দেখা মিলল, কিন্তু দুর্ভাগ্য আমার বউয়ের দেখা পাইলাম না। বউ কোথায় ভাই আপনাদের?
ভাই, আমাদের এখানে বউ খুঁজতে আসছি ভাই।
বউ কি এ পর্যন্ত দুই একটা পেয়েছেন নাকি পান নাই?
না ভাই, এখনো মনের মতো বউ পাই নাই, পাইলে নিয়ে বাসায় চলে যাব।
ভাই, আপনি কি বউ খোঁজার জন্য এসেছেন?
জি ভাইয়া, বউ খোঁজা তো আইছি।
গার্লফ্রেন্ড জানে এই কথা?
না, আমাদের দাবি একটাই, এই শীতে বউ চাই, বউ ছাড়া গতি নাই।
বউ চাই,
আমরা জানি এখানে মানে জামাই বউ মেলা, বউরা আসবে জামাই খুঁজতে, জামাই আসবে বউ খুঁজতে, এই জন্য আইছি। আমরা একবারে বউ নিয়ে ডিরেক্ট যাবো।
প্রিয় দর্শক, বলে রাখি এই বউ জামাই এবং মৎস্য মেলা বাড়িয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ এই মেলা চলতো 31 তারিখ পর্যন্ত, কিন্তু একদিন বাড়িয়ে 1 তারিখ পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ আজকে যেহেতু 30 তারিখ, আরও 2 দিন এই মেলা জমজমাটভাবে চলবে। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম লালমনিরহাটের বড় বাড়ির এই বউ জামাই ও মৎস্য মেলা। আজ এই বউ জামাই এবং মৎস্য মেলা থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।